পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে এখন প্রচুর আলোচনা চলছে, বিশেষ করে SIR শুনানিকে কেন্দ্র করে। তো আজকের এই পর্বে আমরা পুরো বিষয়টা সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো সবার মনে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা দিয়েই শুরু করি। এই যে SIR শুনানি, ব্যাপারটা ঠিক কী? আর সবচেয়ে বড় কথা, নয়ই ডিসেম্বরের পর ভোটার তালিকায় নামটা থাকবে তো? চলুন গভীরে যাওয়া যাক। বেশ, প্রথম ধাপে আমরা দেখব এই যে শুনানির কথা বলা হচ্ছে, এখানে ঠিক কাদের কাদের ডাকা হতে পারে, মানে খসড়া তালিকা বেরোনোর পর কারা ডাক পাবেন। আচ্ছা, শুনানি বা হিয়ারিং বলতে আসলে কি বোঝায়? এটা খুব সহজ একটা ব্যাপার। যখন নতুন জমা দেয়া ফর্মে তথ্যের সাথে ধরুন দু হাজার দুই সালের পুরনো রেকর্ডের কোনো মিল পাওয়া যাচ্ছে না, তখন সেই তথ্যটা যাচাই করার জন্য একটা মিটিং ডাকা হয়। এটাই হলো শুনানি। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে দুটো আলাদা ভাগ করা আছে। একদিকে কি কি কারণে শুনানিতে ডাকা হতে পারে, যেমন দু হাজার দুই সালের তথ্যের সাথে অমিল, আর অন্যদিকে কি কি কারণে নামটা সরাসরি বাদও চলে যেতে পারে, যেমন ধরুন ঠিকানা খুঁজে না পাওয়া গেলে বা ফর্ম জমা না পড়লে। কিন্তু এখানেই গল্পে একটা বড় টুইস্ট আছে। যে প্রক্রিয়াটা একদম সহজ সরল হওয়ার কথা ছিল, সেটাই এখন লক্ষ লক্ষ ভোটারের জন্য একটা বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর অদ্ভুত ব্যাপার হলো, এতে কিন্তু ওই ভোটারদের কোনো দোষই নেই। সংখ্যাটা একবার দেখুন, এক লক্ষেরও বেশি। মানে রাজ্য জুড়ে বিশাল সংখ্যক সাধারণ ভোটার এই সমস্যার শিকার হচ্ছেন এবং তারা বুঝতেই পারছেন না যে তাদের কি করণীয়। এই যেমন ধরুন গাইঘাটার সুপর্ণা বন্দ্যোপাধ্যায়ের কথা। তার অভিজ্ঞতা শুনলেই বোঝা যায় সমস্যাটা কতটা গুরুতর। তিনি বলছেন, বিএলও নাকি জানাচ্ছেন তার ফর্ম হাওড়ার অন্য কোনো ব্যক্তির নামে জমা পড়ে গেছে। ভাবুন একবার, কি সাংঘাতিক একটা অবস্থা। তো যে সমস্যাটার কথা আমরা এতক্ষণ বলছি, যেটাকে বলা হচ্ছে ভুল ম্যাপিং এরার, সেটা আসলে কি? কেন এমনটা হচ্ছে? চলুন পুরো ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। তাহলে মূল সমস্যাটা কোথায় বোঝা গেল। এটা কিন্তু কোনো ভোটারের ভুল নয়, এটা পুরোপুরি সিস্টেমের একটা গণ্ডগোল। মানে বিএলও যখন অ্যাপে ডেটা আপলোড করতে যাচ্ছেন, তখন একজনের ডেটা অন্য আরেকজনের সাথে জুড়ে যাচ্ছে। ফলে সঠিক ফর্ম আপলোড করতে গেলেই অ্যাপ দেখাচ্ছে অলরেডি সাবমিটেড, আর এর জন্য ঠিকঠাকভাবে পূরণ করা ফর্মটাও বাতিলের খাতায় চলে যাচ্ছে।
আর এটা যে শুধু এক দুটো জায়গায় হচ্ছে তা কিন্তু নয়। উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা সহ রাজ্যের একাধিক জেলায় এই একই সমস্যা দেখা দিয়েছে। মানে এটা একটা ব্যাপক সমস্যা।
এখন প্রশ্ন হল, কমিশন কি বলছে? হ্যাঁ, কমিশন জানিয়েছে যে যারা এই সমস্যার শিকার হয়েছেন তাদের শুনানির সুযোগ দেওয়া হবে। কিন্তু এতে কি সমস্যার পুরো সমাধান হচ্ছে? এখানেই কিন্তু আসল প্রশ্নটা উঠছে। ভুলটা করল সিস্টেম, একটা প্রশাসনিক ত্রুটি হল, আর তার জন্য হয়রানির শিকার হতে হবে সাধারণ মানুষকে? তাদের আবার নতুন করে নিজেদের পরিচয় প্রমাণ করতে হবে? এটা নিয়েই কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে। বেশ, এবার এই প্রসঙ্গটা থেকে বেরিয়ে একটু অন্য একটা গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর দেয়া যাক। যারা নতুন ভোটার হতে চলেছেন, তাদের জন্য কিন্তু নিয়মে একটা বড় সড় পরিবর্তন এসেছে। দেখুন, আগে কি হতো, অফলাইনের ফর্ম জমা দেওয়া যেত আর আধার কার্ডটা বাধ্যতামূলক ছিল না। কিন্তু এখন নতুন নিয়মে আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে, আর তার সাথে ওটিপি ভেরিফিকেশনের জন্য আধার কার্ড থাকতেই হবে। মানে পুরো প্রক্রিয়াটাই ডিজিটাল হয়ে গেল। মজার ব্যাপার হলো, এই নিয়মটা এমন একটা সময় এলো যার ঠিক কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। ফলে একদিকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আর অন্যদিকে কমিশনের এই নতুন নিয়ম, দুটো মিলিয়ে একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। তো এত সব তথ্য জানার পর এখন সাধারণ ভোটারদের ঠিক কি কি করণীয়, পরবর্তী পদক্ষেপগুলো কি হওয়া উচিত? কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, নয় ডিসেম্বর খসড়া তালিকা বেরোলে সেটা খুব মন দিয়ে দেখতে হবে। যদি শুনানির জন্য নোটিশ আসে, তার জন্য তৈরি থাকতে হবে। নতুন ভোটারদের আটই জানুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আর হ্যাঁ, যাদের ফর্ম ওই ম্যাপিং ত্রুটির জন্য আটকে গেছে, তাদের কেসটা শুনানিতেই দেখা হবে। তাই সব কাগজপত্র তৈরি রাখাটা খুব জরুরি। চলুন তাহলে পুরো আলোচনার মূল বিষয়গুলো আর একবার ঝালিয়ে নেওয়া যাক। আসলে মূল কথাটা হল, একটা প্রযুক্তিগত ভুলের জন্য পুরো ভোটার যাচাই প্রক্রিয়াটাই একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে, আর এর ফলে হাজার হাজার সাধারণ নাগরিকের উপর একটা অপ্রত্যাশিত চাপ তৈরি হয়েছে যা এড়ানো যেত। আর সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, যখন কোনো প্রশাসনিক সিস্টেম বা ব্যবস্থা ফেল করে, তখন সেই ভুলের বোঝাটা সাধারণ মানুষের কাঁধ থেকে সরিয়ে নেওয়ার জন্য কী ধরনের সংস্কার আনা প্রয়োজন, এটা নিয়ে ভাবার সময় এসেছে।